নমস্কার, রেপুটেড টিভি ত্রিপুরায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা সকলেই জানি, ভারতের তরফ থেকে পেহেলগাঁও যে জঙ্গি হামলা পাকিস্তানের তরফ থেকে করা হয়েছিল, ইতিমধ্যেই গত দুদিন ধরে ভারত কিন্তু তার জবাব দিয়ে চলেছে এবং পাকিস্তানের সঙ্গে ভারতের একটা যুদ্ধের পরিস্থিতি ইতিমধ্যেই বিরাজ করছে। এই সময়কালের মধ্যেই আমরা একটি স্পেশাল টক শোতে অংশ নিচ্ছি এবং যেখানে আমাদের সঙ্গে আজকের এই এপিসোডে আলোচনায় রয়েছেন বিজেপির রাজ্য নেতৃত্ব তথা পাবিয়াছড়ার বিধায়ক, রাজ্যের প্রাক্তন মন্ত্রী ভগবান দাস মহোদয়। ওনাকে রেপুটেড টিভি ত্রিপুরার আজকের স্পেশাল টক শোতে স্বাগত জানাচ্ছি। একটা বিষয় প্রথমেই যেটা আপনার কাছ থেকে জানবার, যে গত দুদিন ধরে আমাদের দেশে পাকিস্তানের সঙ্গে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা সকলেই জানি যে পেহেলগাঁও যে জঙ্গি হামলা হয়, তারপর থেকে কিন্তু বেশ কিছুদিন যাবৎ যে ভারতের তরফ থেকে তার মোক্ষম জবাব দেওয়া হবে বলে এই আলোচনা, এবং সেই আলোচনা মোতাবেকই কিন্তু আমরা দেখলাম যে গত দুদিন ধরে পাকিস্তানের সঙ্গে ভারতের এই যুদ্ধকালীন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কি বলবেন এই গোটা বিষয়টাতে?
প্রথমে আমি বলবো যে গত 22 তারিখে গেল মাসে কাশ্মীরের পেহেলগাম যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা কোনো অবস্থাতেই আমরা আশা করিনি এবং যারা এখানে নিহত হয়েছেন পাকিস্তানের জঙ্গিদের গুলিতে, আমি ওদের আত্মার সদ্গতি কামনা করছি। পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি। অত্যন্ত নিন্দনীয় বিষয় এটা। আর এই ঘটনা 22 তারিখেই হয়েছে এমন নয়, এটা বহু আগে থেকেই, যেদিন থেকে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা ভাগ হলো, ভাগ করা হলো ধর্মের ভিত্তিতে, তখন থেকেই এই পাকিস্তানি তথা জঙ্গিস্তানিদের একটা মানে আগ্রাসন মনোভাব সেই কাশ্মীরকে নিয়ে। কাশ্মীর আমরা জানি যেটা ভূস্বর্গ। তো সেই দিন থেকেই পাকিস্তানিরা কাশ্মীরের মধ্যে বিভিন্ন ধরনের একটা ষড়যন্ত্র শুরু করেছিল এবং পরিকল্পিতভাবে সেটা পাকিস্তান থেকে কাশ্মীরিদেরই একটা কিছু যারা জঙ্গি বা উচ্ছৃঙ্খল, তাদের হাতে গোলা বারুদ হাতিয়ার দিয়ে কাশ্মীর তথা ভারতবর্ষের বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় তাদের এই জঙ্গি কার্যকলাপ করানো হতো। সেটা পাকিস্তান থেকে, পাকিস্তানের মদতেই সেটা হতো।
তো সেদিন থেকেই যারাই এই দেশের আমাদের প্রধানমন্ত্রী ছিলেন বা রাষ্ট্র নেতৃত্বরা ছিলেন, যদি প্রথম থেকেই সেটাকে খুব মানে সেই বিষয় নিয়ে গভীরভাবে চিন্তা করা হতো, তাহলে আজকে হয়তো 22 তারিখে এই ঘটনা ঘটতো না। দুর্ভাগ্য আমাদের যে সেই দিন থেকেই কোনো না কোনোভাবে হয়তো তারা সুযোগ পেয়ে দেওয়া হয়েছে, নতুবা প্রশ্রয় দেওয়া হয়েছে, যার কারণেই তার মাত্রা অনেকটাই বেড়েছে। আমি আজকে গত দুদিন ধরে পাকিস্তানের সঙ্গে যেটা চলছে, আমি পাকিস্তানের সঙ্গে বলবো না, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে লড়াইটা চলছে, আমি প্রথমেই ভারতবর্ষের যারা আমাদের সেনাবাহিনী, আর্মি রয়েছেন, আমি তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। গতকাল আমরা সবাই কিন্তু নিশ্চিন্ত ঘুমিয়েছি, গোটা দেশবাসী, কিন্তু আমাদের দেশের সেনাবাহিনী এইভাবে এই জঙ্গি দমনে বা জঙ্গিদের কড়া জবাব দেওয়ার জন্যে রাত জেগে আমাদেরকে পাহারা দিয়েছেন এবং দেশ, এই মাতৃভূমিকে রক্ষা করার দায়িত্ব নিয়েছেন আমাদের সেনাবাহিনী। তাদেরকে আমি শ্রদ্ধা, সম্মান আমি জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাবো দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, নেতাদেরকে, যারাই একটা অগ্রণী ভূমিকায় রয়েছেন এই জঙ্গি দমনে। আজকে আমরা যেটা আমি বললাম যে এই ঘটনা শুধু 22 তারিখেই হয়নি, এর আগে অনেক ঘটনা হয়েছে। তার দুই একটা বিষয় আমি আপনাদেরকে বলছি যে কী কীভাবে এইভাবে পাকিস্তানি জঙ্গিরা ভারতবর্ষের মধ্যে কী কী ধরনের ঘটনা বা কবে করেছে। 2005 সাল থেকে 2013 সাল পর্যন্ত সন্ত্রাসবাদে রক্তাক্ত ছিল ভারত, কিন্তু ভারত চুপ ছিল। 2005 সালে দিল্লি ব্লাস্টে 70 জন নিহত হয়েছে। 2006 সালে বারাণসী বিস্ফোরণে 28 জন নিহত হয়েছে। 2006 সালে মুম্বাই লোকাল ট্রেনে বিস্ফোরণে 209 জন শহীদ হয়েছে। আবার 2006 সালে মালেগাঁও বিস্ফোরণে 40 জনের প্রাণহানি। 2007 সালে সমঝোতা এক্সপ্রেসে বিস্ফোরণ, 70 জন নিহত। 2008 সালে জয়পুরে ধারাবাহিক বিস্ফোরণ, 71 জন নিহত। 2008 সালে আহমেদাবাদে 56 জন নিহত। আবার 2008 সালে দিল্লিতে 36 জন নিহত। 2008 সালে মুম্বাই 26/11-র ভয়াবহ হামলায় 171 জন শহীদ।
2010 সালে পুনে 17 জন নিহত, 2011 সালে মুম্বাই 26 জন নিহত, 2011 সালে দিল্লি হাইকোর্টের সামনে 15 জন নিহত, 2013 সালে হায়দ্রাবাদ 18 জন নিহত। এই একের পর এক হামলার পরেও কেন সেদিন ভারত চুপ ছিল? আজকে এই প্রশ্ন শুধু মনে হয় আমার মধ্যেই নয়, এই প্রশ্নটা আপনাদের মধ্যে রয়েছে, এই প্রশ্ন গোটা দেশবাসীর মধ্যে রয়েছে যে এইভাবে ধারাবাহিকভাবে সেই দিন থেকে পাকিস্তানি জঙ্গিরা এবং তাদের যারা প্রশ্রয়দাতা, প্রশ্রয়ের মাধ্যমে যারা এইভাবে শত শত প্রাণ অকালে ঝরিয়ে দিল, কিন্তু সেদিন ভারত চুপ ছিল, যারাই সেই দায়িত্বে ছিলেন। তো সেই দিনই যদি শক্ত হাতে সেটাকে মোকাবিলা করা হতো, তাহলে আজকে এই ঘটনা হতো না, বা আজকে এই যে বাতাবরণ তৈরি হয়েছে তার কোনো প্রয়োজন ছিল না। ভাবতে অবাক লাগে যে পাকিস্তানের জঙ্গি ভারতবর্ষের সীমান্ত অতিক্রম করে ভারতবর্ষের সেনাবাহিনীর মুন্ডু কেটে পাকিস্তানে নিয়ে যায়, ভারত চুপ। আজকে গত পরশু থেকে যে জঙ্গির বিরুদ্ধে যেটা আমাদের দেশের সেনাবাহিনী শুরু করেছে, তাদের কাছে আগেও সেই ক্ষমতা ছিল, সেই সাহস ছিল এবং এই সেনাবাহিনী আমাদের ছিল, কিন্তু জবাব দেওয়া সম্ভব হয়নি, জঙ্গি দমন করা সম্ভব হয়নি। আমাদের সেনাবাহিনী, দেশের সেনাবাহিনীর মধ্যে যত দক্ষতা রয়েছে, যথেষ্ট সাহসী রয়েছে আমাদের সেনাবাহিনী, কিন্তু সেই দিন সেনাবাহিনীকে সেই সুযোগ দেওয়া হয়নি জঙ্গিদের বিরুদ্ধে কঠোর মনোভাব নেওয়ার, মানে কোনো উৎসাহ করা হয়নি। আজকে আমাদের সেনাবাহিনী ইন্ডিপেন্ডেন্ট, সমস্ত মুক্ত হস্তে তাদেরকে ফ্রি করে দেওয়া হয়েছে। আজকে যোগ্য জবাব দেওয়া হয়েছে।
একদম, গত পরশু দিনের তার আগেই যেটা আমরা জানতে পেরেছিলাম যে প্রধানমন্ত্রী সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দিয়েছেন।
হ্যাঁ, উচিত। কারণ এইভাবে আমি যে কটা বিষয় বললাম, আরো রয়েছে, আরো অনেক বিষয় আছে। তো একের পর এক ঘটনা হচ্ছে, কিন্তু তাদেরকে আমি বলবো তাদেরকে পঙ্গু করে রাখা হয়েছে। এত বিশাল দেশ, এত আমাদের সেনাবাহিনী, চাইছিল সেনাবাহিনী যে এই পাকিস্তানকে বা জঙ্গিদেরকে জবাব দেওয়ার জন্য, কিন্তু সেদিন ভারত সেটা করতে পারেনি। আজকে মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে, এটা আর বেশি দূর চলতে দেওয়া যাবে না। আমরা দেখেছি কার্গিল যুদ্ধ হয়েছে, সেদিন দেশের প্রধানমন্ত্রী ছিলেন শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ী।
এভাবেই কার্গিলে যখন পাকিস্তানি শুরু করলো, মাননীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি পিছপা হননি, সেনাবাহিনীদেরকে বলেছে যে এই মাতৃভূমি, এই ভূস্বর্গ কাশ্মীরকে রক্ষার জন্যে আমাদের যা কিছু করণীয় সেটাই আমাদের করতে হবে। কার্গিল বিজয় হয়েছে, কার্গিল যুদ্ধে আমরা জয় হয়েছি, কিন্তু তারপরে যে ঘটনাগুলো ঘটলো, একটার কিন্তু জবাব দেওয়া হয়নি। আজকে সার্জিক্যাল স্ট্রাইক হচ্ছে, পাকিস্তানের ভেতরে ঢুকে জঙ্গি ডেরা সেখানে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে। আজকে এয়ার স্ট্রাইক হচ্ছে। এই কাঙ্গাল দেশ, এই কটুরা হাতে নিয়ে কাঙ্গাল দেশ আজকে ঘুরে বেড়াচ্ছে এই জঙ্গিস্তানের জঙ্গিরা। আর সেই দেশের সঙ্গে আমাদের এত মানে অন্তরঙ্গ, এত ভাব, সেটা আমাদের জানা নেই কিসের জন্য?
আপনার কাছ থেকে যেটা জানবার যে তথ্যগুলো আপনি দিয়েছেন যে আক্রমণের ঘটনাগুলি ঘটেছিল সেই সময়কালে, সেই সময়কালে যারা ক্ষমতায় ছিলেন, কংগ্রেস নেতৃত্বাধীন সরকার, আমাদের কাছে দেখেছি যে পেহেলগাঁও যখন এই জঙ্গি হামলা হলো, যিনি কংগ্রেসের রাজ্য সভাপতি রয়েছেন ত্রিপুরার, তিনি বলছেন যে এবার অ্যাকশন নয়, রিঅ্যাকশন দেখাক সরকার এবং 56 ইঞ্চি কি করতে পারে এটাই এখন দেখার। এই ধরনের বক্তব্য কিন্তু কংগ্রেস নেতৃত্বদের, রাজ্য কংগ্রেস নেতৃত্বদের তরফ থেকে এসেছিল। কি বলবেন? আপনিও রাজ্য বিজেপির একজন পুরনো নেতৃত্ব এই রাজ্যের।
দেখুন, উৎস যেদিকে যায়, উৎস যেটা বলে তারা সেটাই বলে। এখন রাজনীতির সময় নয়।
একদম।
এখন আজকে ভারতবর্ষ এমন একটা বিষয় নিয়ে সামনে এগোচ্ছে, একটা কঠিন পরিস্থিতি, এটা রাজনীতির সময় নয়। কিন্তু আমরা দেখলাম কংগ্রেসের যিনি সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে, গত 4-5 দিন আগে হয়তো আপনারা শুনেছেন যে মাননীয় প্রধানমন্ত্রীজির একটা সফরকে নিয়ে উনি কিভাবে মানে ক্রিটিসাইজ করেছে। রাজনীতির সময় এখন নয়, রাজনীতির সময় যথেষ্ট রয়েছে।
বিরোধী দলের নেতৃত্বরা বলছেন যে এই পরিস্থিতিতে আমরা সবাই এক রয়েছি, এই পাকিস্তানের বিরুদ্ধে লড়াই দরকার।
সবটাই ঠিক আছে, বলতে তো হবেই, বলতে তো হবেই। কিন্তু আমি বললাম যে সন্ত্রাস দমনে আমরা এক জায়গায়, আমাদের সহমত রয়েছে। কিন্তু পরবর্তী সময় যেটা আপনিই বললেন যে ত্রিপুরা রাজ্য থেকে নাকি কংগ্রেস দলেরই এবার কারা যে এই ধরনের মন্তব্য।
হ্যাঁ, অ্যাকশন দেখানোর সময় এবং 56 ইঞ্চি কি করতে পারে এটা
56 ইঞ্চি, 56 ইঞ্চির কাজ করে যাচ্ছে, করবে। আর দেশের মানুষেরও কাজ রয়েছে, দেশের মানুষও কাজ করবে। অন্ন জল খেয়ে গ্রহণ করে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে রাজনীতি করে আজকে পাকিস্তানের ইনডাইরেক্টলি মানে পক্ষে কথা বলছে, পাকিস্তানকে, জঙ্গিদেরকে উৎসাহিত করছে, তাদের জবাব দেবে এই দেশের জনতা, এই রাজ্যের জনতা আগামী দিনে। আর জঙ্গিদের জবাব দিবে মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের দেশের সেনা। আমরা দেখেছি আমাদের দেশে থেকে ওরা বলছে যে পাকিস্তানের কাছে পরমাণু রয়েছে, বলেছে। আমি নাম বলতে যাব না, কারণ আমি আগেই বলেছি এখন রাজনীতির সময় নয়, আমি এই বিষয় নিয়ে কথা বলতে চাই না, যে পাকিস্তানের কাছে পরমাণু রয়েছে। সেই কমিউনিস্ট পার্টি থেকে বলেছে, কংগ্রেস থেকে বলেছে, কংগ্রেসের বিভিন্ন প্রদেশের যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে মন্ত্রী রয়েছেন তাদের মুখ থেকে আমরা শুনেছি, কংগ্রেসের রাষ্ট্রীয় লেভেলের নেতার থেকে আমরা শুনেছি যে পাকিস্তানের কাছে পরমাণু রয়েছে, পাকিস্তানের সঙ্গে এটা করা ঠিক হবে না। আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বাবু উনি বলেছিলেন একবার যে পাকিস্তানের সঙ্গে দাদাগিরি সেটা ঠিক হচ্ছে না মোদিজির, এ ধরনের বলা হয়েছে। তো এই যে মানে অদ্ভুত বিষয় বা আশ্চর্য আজকে লাগছে যে সন্ত্রাস দমনে আমরা এক রয়েছি, কিন্তু হুমকি দিচ্ছে যে পাকিস্তানের কাছে পরমাণু রয়েছে, ভারতের কাছে কি রয়েছে? ভারত কি এগুলো দেওয়ালির জন্য রেখেছে নাকি, যে আগামীতে দেওয়ালি উৎসব হবে আর তার জন্য এগুলো রাখা হয়েছে?
সমস্ত দিক থেকেই তো পাকিস্তানের থেকে ভারত এগিয়ে, অস্ত্র শস্ত্র।
আজকে দেশবাসী এটা উপলব্ধি করতে পারছেন যে 2014 সালের পর থেকে দেশের প্রধানমন্ত্রী দেশকে কোথায় নিয়ে গিয়েছে? বিদেশ ভ্রমণ, বিদেশ ভ্রমণ করছেন। আমরা দেখেছি ত্রিপুরা থেকে বা দেশের থেকে যে প্রধানমন্ত্রী তো বিদেশ থাকেন, বিদেশ। আজকে অনুভব করা হচ্ছে যে উনি বিদেশ কি ভ্রমণে গিয়েছিলেন না দেশের মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য গিয়েছিলেন, দেশকে উন্নত দেশ বানানোর জন্য গিয়েছিলেন। আজকে এই মানে পাকিস্তানের সঙ্গে যেটা পরিস্থিতি চলছে তার থেকে সেটা প্রমাণ হচ্ছে, সেটা আমাদেরকে আর বলতে হবে না, দেশের মানুষ সেটা বুঝে গিয়েছেন। তো বিষয় হচ্ছে এটাই যে আজকে ভারতবর্ষ এমন একটি জায়গাতে রয়েছে, এমন জায়গায় গিয়েছে, পাকিস্তান ভারতবর্ষের জন্য কোনো কিছুই নয়। সেটা গতকাল গোটা দেশবাসী সারা রাত্র জেগে সেটা প্রত্যক্ষ করেছেন। আমিও তার সঙ্গে একজন রয়েছি, আমিও গভীর রাত্র পর্যন্ত সেই দিকে আমার নজর ছিল। ইতিমধ্যে যে পাকিস্তানের যত ড্রোন, যেগুলো প্রায় 50 থেকে 50-এরও অধিক ড্রোন, যেটাকে নিষ্ক্রিয় করা হয়েছে, ড্যামেজ করে দেওয়া হয়েছে। তো তার জন্যই বলছি যে এই সমস্যা হতো না। আজকে ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে, ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে, তারপরেও যে পেহেলগাম যে ঘটনাটা ঘটলো, যে तुम हिंदू या मुसलमान है, हिंदू अलग हो जाओ, मुस्लिम अलग हो जाओ, कलमा पढ़ना आता है क्या?
তো হিন্দু কলমা কিভাবে পড়বে? তো যারা কলমা পড়তে পারলো না, যারা হিন্দু ধর্মাবলম্বী, তাদেরকে শুট করে মারা হলো। তাও কি ধরনের প্যাথেটিক ঘটনা, স্ত্রী এবং শিশু সন্তানের সামনে এইভাবে শুট করে মারা হলো। এগুলা কি হচ্ছে? কেন সেদিন প্রয়োজন ছিল দেশ ভাগ করা? আজকে এই দেশের মাটি থেকে বলছে যে আমরা সেকুলার, আমরা সেকুলারিজমে বিশ্বাসী। তো যদি সেকুলারই আপনারা হন, কেন দেশটা ভাগ করেছিলেন? কেন সেখানে সেকুলারের কথা বলা হয় না? আজকে ধর্মনিরপেক্ষ যদি এখানে আমরা বলি, তো সেখানে ধর্মনিরপেক্ষ বলা হোক। সেখানে কেন এইভাবে মানে প্রতিনিয়ত শরণার্থী উদ্বাস্তু করা হচ্ছে, ধর্মান্তকরণ করা হচ্ছে? পরবর্তী সময় 71 যখন বাংলাদেশ হলো, আজকে কি পরিস্থিতি বাংলাদেশের? এই যে ধর্মের ভিত্তিতে দেশ ভাগ করে লোক বিনিময়টা কেন হলো না? কি স্বার্থ তার পেছনে ছিল? যার কারণে আজকে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি করেছে তৎকালীন সময়ে যারা দেশভাগ করেছিল, দেশভাগ করতে যারা সহযোগিতা করেছিল, আজকে অগ্নিগর্ভ পরিস্থিতি কাশ্মীরে, তারাই দায়ী, তাদের জন্য সেটা হচ্ছে। আর তার একটা নিষ্পত্তি করছেন নরেন্দ্র ভাই মোদিজি। তো 56 ইঞ্চি, 56 ইঞ্চির মতোই কাজ করে যাচ্ছেন। সারা দেশবাসী শুধু নয়, বিশ্ব আজকে এই দেশকে সাপোর্ট করছে, বিশ্ব আজকে মোদিজিকে সমর্থন দিচ্ছে।
প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা যেটা দেখলাম যে আজকে ত্রিপুরা রাজ্যেও মুখ্যমন্ত্রীর একটা গুরুত্বপূর্ণ বৈঠক ছিল, রাজ্যেও বিভিন্ন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ রয়েছে, সেই জায়গায় কি বলবেন?
দেখুন, বাংলাদেশ একটা মধ্যবর্তী মাঝখানে একটা সরকার এখন চলছে, এখানেও হিন্দু নিধন যজ্ঞ চলছে। সেই দিন থেকেই নির্মমভাবে, নৃশংসভাবে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া।
বাংলাদেশ থেকেও কেউ কেউ ভারত বিদ্বেষী কথাবার্তা বলছেন এখনো।
বলবেই তো, বলবেই তো। কারণ সেদিন তো আমরা সেটা বুঝতে পারি না। আমাদের যারা রাষ্ট্রনায়করা ছিলেন সেদিন ওনারা হয়তো ওনাদের বোধগম্য হয়নি যে আজকের এই দিনটা, আজকে বাংলাদেশ কি বলছে যে ওরা মুসলমান, আমরাও মুসলমান, তার জন্য পাকিস্তানের পক্ষেই আমরা দেব। কিন্তু সেদিন যদি আমাদের রাষ্ট্রনায়করা সেটা বুঝতেন, তাহলে আজকে এই পরিস্থিতি হতো না, দেশটা ভাগ হতো না, আর এই হিন্দু মুসলমানের মধ্যে এই বিভেদটাও সৃষ্টি হতো না। তো এরাই সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে সেটা তৈরি করে গিয়েছে। বাংলাদেশ দেখুন, আজকে মানে এত অনুপ্রবেশ করছে বাংলাদেশ থেকে। এটা আজকে নয়, এই অনুপ্রবেশ সেদিন থেকে, বহু আগে থেকেই। এ রাজ্যে আমরা দু দুটি সরকার দেখেছি এর আগেও, বর্তমান সরকার আগেও দুটি সরকার আমরা দেখেছি বাংলাদেশ থেকে বাস নদী পার হয়ে এপার চলে আসলো, সঙ্গে সঙ্গে তাকে ভোটার লিস্টে নাম তুলে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে তাকে রেশন কার্ড দেওয়া হলো, আরও বিভিন্ন ধরনের যত ধরনের সুযোগ সুবিধা সেগুলো তাদেরকে পাইয়ে দেওয়া হলো, শুধুমাত্র একটা ভোটের জন্য। আজকে এই এখান থেকে দাঁড়িয়ে পাকিস্তানের পক্ষে কথা বলছে আমাদের সোনামুড়া বলুন, কৈলাসহর বলুন, বিভিন্ন জায়গা থেকে এরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে পাকিস্তানের পক্ষে কথা বলছে, ভারত বিদ্বেষী কথা বলছে, তো দুধ কলা খাইয়ে মানে দিয়ে কাল সাপ পোষা সেদিন থেকে শুরু হয়েছিল।
আজকে কিছু কিছু ইতিমধ্যে ব্যবস্থা গ্রহণ, গ্রেপ্তার করা হয়েছে।
আজকে ব্যবস্থা হচ্ছে। যদি আজকে ভারতীয় জনতা পার্টির সরকার না থাকতো, তাহলে এই জায়গা তো শরণার্থী হতো, ত্রিপুরা রাজ্যের হিন্দুরা শরণার্থী হয়ে যেত। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে, পাকিস্তানের যে পরিস্থিতি চলছে, এখানে হিন্দুরা শরণার্থী হতো, যেটা আমরা দেখেছি পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় আমরা দেখেছি মুর্শিদাবাদে, সেখানে মানে 300-র অধিক পরিবার শরণার্থী হয়ে গেল। মানে ভাবতে অবাক লাগে, যার জন্য দেশ ভাগ করা হলো দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, হিন্দু মুসলমানের ভিত্তিতে, যে হিন্দুদের জন্য হিন্দুস্তান, মুসলমানদের জন্য পাকিস্তান। আর আজকে হিন্দুস্তানে হিন্দুরা শরণার্থী হচ্ছে। আর আমাদের রাজনেতারা কিছু কিছু এইভাবে তারা ধৃতরাষ্ট্রের মধ্যে সেটাকে দেখছে আর পেছন দিকে ইন্ধন যোগাচ্ছে। আর আজকে ভারতকে হুমকি দিচ্ছে তারা যে পাকিস্তানের কাছে পরমাণু রয়েছে।
আপনি যেটা বলছেন যে আজকেও যেটা আমরা দেখেছি যে রাজ্যের বিভিন্ন স্থানে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করা হয়েছে, মানে দু একদিনের মধ্যেই যেরকম শ্রীনগর সীমান্তে আজকে গ্রেপ্তার করা হয়েছে, পাশাপাশি আরো দু একটি জায়গা থেকেও এই ধরনের ঘটনা এসছে। তো আপনি বলছেন যে রাজ্যে বিজেপি সরকার আসায় প্রশাসন সক্রিয় এবং দীর্ঘদিনের একটা অভিযোগ ছিল, যখন বামেরা ছিল এই রাজ্যে, যে বাংলাদেশি ভোটার, এখানে বাংলাদেশিরা ভোটাধিকার প্রয়োগ করছে, ওইখানে বাংলাদেশে বসবাস করছে, ভোটের আগে এসে ত্রিপুরাতে এসে ভোট দিয়ে যাচ্ছে, এই ধরনের অভিযোগও ছিল আপনি যেটা বলছেন।
অনেক রয়েছে, ওপারেও ভোটার লিস্টে নাম, ওপারেও ভোটার লিস্টে নাম, সব জায়গাতে রয়েছে। এটা মারাত্মক বিষয় সেটা, যে অবৈধভাবে অনুপ্রবেশ। আজকে যদি বাংলাদেশ থেকে কোনো হিন্দু আসে, সে আমি অনুপ্রবেশ তাকে বলতে পারবো না, সে উদ্বাস্তু, সে শরণার্থী হতে পারে। কিন্তু যারা হিন্দু আসছে তৎকালীন সময়ে, তাদেরকে মানে অনুপ্রবেশকারী মতো চিহ্নিত করা হয়েছে, আর যারা অনুপ্রবেশকারী তাদেরকে শরণার্থী বানিয়ে তাদেরকে রেশন কার্ড পাইয়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র একটা ভোটের জন্য।
এর জন্য বললাম, দুধ কলা দিয়ে কালসাপ পোষা। আমি সবাইকে বলছি না, কিছু কিছু যারা এই ধরনের যারা ধর্মীয় মুসলমান, মুসলিম সমাজে রয়েছে, তারা আজকে ভারতের মাটি থেকে তারা পাকিস্তানের পক্ষে কথা বলছে। আবার অনেকেই ভারতবর্ষের এই পরিস্থিতিতে ভারতবর্ষের সঙ্গে দাঁড়িয়েছে, তারা ভারতীয়।
এই ঘটনার পরেও আমরা দেখলাম এই দুদিনের মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যে কেউ কেউ সামাজিক মাধ্যমে উস্কানিমূলক পোস্ট করছে।
কেউ ছাড় পাবে না। মানে এই ধরনের কার্যকলাপে লিপ্ত আছে যারা আছে, সে যে কোনো ধর্মের হতে পারে, যে কোনো সম্প্রদায়ের হতে পারে, কাউকেই ছাড়া হবে না। তার জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং নেওয়া হচ্ছে। এবং সেটা এই কারণেই সম্ভব হচ্ছে যে 56 ইঞ্চি আছে বলেই সম্ভব হচ্ছে। এখানেও 56 ইঞ্চির আশীর্বাদ আছে বলেই সেটা হচ্ছে। নতুবা আজকে যদি এখানে 56 ইঞ্চি না হয়ে এখন যদি মানে 6 ইঞ্চি হতো, তাহলে তার সংখ্যাটা কি হতো? আর হিন্দুরা শরণার্থী হয়ে যেত।
একদম, আমরা এই পরিস্থিতিগুলো নিয়ে এতক্ষণ কথা বললাম। তো আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানার, যে ইতিমধ্যেই রাজ্যে আপনার নেতৃত্বে ডক্টর বি আর আম্বেদকরের উপর একটা কর্মসূচি চলছিল, এই বিষয়টা এই মুহূর্তে কোন অবস্থানে রয়েছে এই কর্মসূচি?
দেখুন, ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে আমাদের একটা কর্মসূচি সারা দেশব্যাপী চলছে, আজকে চলছে, আগামী দিনও তার ধারাবাহিকতা বজায় থাকবে। এই কারণেই সেটা আমরা ইতিমধ্যে দেখছি যে ভারতবর্ষের যেটা প্রধান বিরোধী দল আমরা বলবো, তারা যে আম্বেদকরকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলছে আজকে। যে আম্বেদকর যে উনি ভারতবর্ষের যে রাষ্ট্রীয় গ্রন্থ যদি বলি, যে সংবিধান উনি রচনা করেছেন, এবং আম্বেদকরজিকে বারবার অসম্মান করা হয়েছে তৎকালীন সময় থেকে, বিভিন্নভাবে অপদস্থ করা হয়েছে। এবং ওরা চায়নি যে কোনো সময় যে আম্বেদকরের মতো একজন দলিত সমাজের ব্যক্তি যে দেশের বা এই সমাজের কোনো একটা গুরুত্বপূর্ণ স্থানে আসুক, কখনো চায়নি। তার প্রমাণ রয়েছে দু দুটি নির্বাচন মহারাষ্ট্রে থেকে উনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, একটা বাই ইলেকশন আর একটা 1952-তে তখন নির্বাচন হয়, লোকসভা নির্বাচন। এবং ওনাকে পরাজিত করার জন্যে যত ধরনের মানে শক্তি প্রয়োগ করা সবটাই করা হয়েছিল আম্বেদকরজিকে হারানোর জন্য। এই যে এমন একজন মহান ব্যক্তিত্ব, সেই ব্যক্তি কোনো অবস্থাতেই যেন গুরুত্বপূর্ণ স্থানে না আসতে পারেন, প্রতিনিধিত্ব না করতে পারেন, তার জন্য ওনাকে এই করে একটা অসম্মান করা হয়েছে।
আম্বেদকর নিয়ে আজকে তারা কথা বলছে, যুবরাজ আম্বেদকর নিয়ে কথা বলছে, আম্বেদকর নিয়ে কনভেনশন হচ্ছে এবং বিভিন্ন নির্বাচনে আমরা দেখেছি যে বিশেষ করে গত লোকসভা নির্বাচনেও যে আম্বেদকরের বিষয় নিয়ে সেই ইউপিতে আমরা দেখেছি, মানে এই ধরনের একটা বিভ্রান্তিমূলক কথা। কিন্তু যারা মানে পদে পদে আম্বেদকরকে অপমান অপদস্থ করলো, তারাই আজকে মানে এটাকে সামনে আনার চেষ্টা করছে, সংবিধানকে সামনে নিয়ে আনার চেষ্টা করছে। যাদের হাতে সংবিধানের একটা ডায়েরি নিয়ে আর নিয়ে রেখে মানে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এই হচ্ছে সংবিধান।
সংবিধান বাঁচাও আন্দোলন।
সংবিধান বাঁচাও আন্দোলন যে দেখাচ্ছে সংবিধান, কিন্তু হাতে সংবিধানের লাভ হবে না, ওদের অন্তরে রয়েছে কোরআন। সংবিধানটা ভেতরে থাকতে হবে, হাতে যখন সংবিধান, ভেতরেও সংবিধান থাকা উচিত, কিন্তু হাতে সংবিধান, ভিতরে কোরআন, কোনো লাভ হবে না। তো এই যে এগুলো আজকে দেশের মানুষ বুঝে যাচ্ছে। তো আম্বেদকরকে জীবিত অবস্থায় বারবার ওনাকে অপদস্থ করা হয়েছে, তার অনেক ঘটনা এই কম সময়ে সেটা কেন বলা সম্ভব হবে না, কিন্তু ওনার মৃত্যুর পরও ওরা ছাড়েনি, মৃত্যুর পরেও ছাড়েনি। ওনার দিল্লিতে ওনার দেহত্যাগ হয়েছে। দিল্লির সেই মাটিতে একটু জমি পাওয়া গেল না ওনার সমাধি করার জন্য। সবার জন্য জমি রয়েছে, সবার জন্য জমি হয়েছে। মানে আমাদের প্রাক্তন শ্রদ্ধেয় প্রয়াত প্রধানমন্ত্রী নেহরুজির জন্য জমি রয়েছে, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরাজির জন্য জমি রয়েছে, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীবজির জন্য জমি রয়েছে, কিন্তু এই মহান ব্যক্তি আম্বেদকরজির জন্যে, ওনার সমাধির জন্য একটু জমি পাওয়া গেল না দিল্লিতে। ফ্লাইটে সেটা মহারাষ্ট্রে মুম্বাইতে পাঠিয়ে দেওয়া হলো, মুম্বাইতে ওনাকে সমাধি করা হলো ওনার ইয়েতে, তাও ফ্লাইট ভাড়াটা ওনার পরিবারের হাতে ধরিয়ে দেওয়া হলো। এই যে বারবার বারবার এইভাবে আম্বেদকরজিকে অসম্মান করা, সংবিধানকে অসম্মান করা, তারা ভুলে গিয়েছে। 1993 সালে সংবিধানের কথা আজকে বলছে, যদিও আমি আগেই বলেছি যে এখন রাজনীতির সময় নয়, এখন রাজনীতির সময় নয়, এখন অন্য বিষয় দুটি দেশের মধ্যে চলছেই একটা পরিস্থিতি। তারপরেও আমরা দেখছি এই পরিস্থিতির মধ্যে তারা মানে ঝান্ডা হাতে নিয়ে, এই চিহ্ন নিয়ে আজকে মিছিল মিটিং করছে ত্রিপুরা রাজ্যে বা বিভিন্ন জায়গাতে। সুতরাং আমার মনে হয় এটা বলাটা উচিত যে মানে সংবিধান নিয়ে এরা যেইভাবে সংবিধানের কথা তুলে ধরছে, আম্বেদকরকে নিয়ে তুলে ধরছে, কিন্তু এরা ভুলে গিয়েছে যে ত্রিপুরা রাজ্যের ঘটনা, আমি বাকি বলবো না, আজকে কাশ্মীরের সমস্যা, 370 ধারা, 1993 সালে দেশের ক্ষমতায় কংগ্রেস ছিল। আর 88 থেকে ওই সময়টাতে কংগ্রেসের জোট সরকার এখানে ছিল। কি পরিস্থিতি ছিল ত্রিপুরা রাজ্যে? কি প্রয়োজন ছিল তাই রাষ্ট্রপতির শাসন দিয়ে অন্যায়ভাবে, মানে অবৈধভাবে সেই কাজটা করা হলো? সংবিধানকে তারা কি সম্মান দিয়েছে? আমি ত্রিপুরার কথা বললাম, বাকি যদি আমি একটা একটা করে বলি, সেদিন থেকে 1947 সালের পর থেকে যে যে ঘটনাগুলা, 1980-তে পুরো দেশটাকে জেলখানা বানিয়ে দেওয়া হলো, ইমার্জেন্সি, পুরো দেশ জেলখানা হয়ে গেল, সবাইকে জেলে পুরে দেওয়া হলো। কি মতলব ছিল তার পিছনে? আজকে সংবিধানের কথা বলছি। যাই হোক, সেই বিষয় নিয়ে আজকে দিনে আমি আর বিশেষ কিছু বলতে চাই না। পরবর্তী সময় আপনারা আসুন, আমি বলবো সব ইতিহাস।
এতক্ষণ আমরা আজকের এই স্পেশাল এপিসোডে কথা বললাম রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা পাবিয়াছড়ার বিজেপি বিধায়ক ভগবান দাসের সঙ্গে এবং ওনার কাছ থেকে বর্তমান যে পরিস্থিতি রয়েছে এটা যেমন আলোচনায় আমরা তুলবার চেষ্টা করেছি, ভারত পাকিস্তানের যে বিষয়টা এ নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা করার চেষ্টা হয়েছে এবং পাশাপাশি অন্য দু একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরেছি আমরা এবং অবশ্যই সেই আলোচনায় অংশ নিয়েছিলেন বিধায়ক ভগবান দাস। এই ধরনের আলোচনা আমরা আপনাদের সামনে আরো তুলে ধরবো। অবশ্যই চোখ রাখবেন রেপুটেড টিভি ত্রিপুরায়।